সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি মাছের একটা দারুণ একটা অন্যরকম ভাবে একদম ইউনিক নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা তো বন্ধুরা মাছে তার জন্য আমি নিয়েছি পেঁয়াজ কাঁচা লঙ্কা এই যে কাঁচা লঙ্কা ছালা করে নিয়েছি শুকনো লঙ্কা আদা রসুন টমেটো দই ধনে পাতা আর নিচি কাতলা মাছ এই আমার লেগেছে একটা পেটি আছে এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে খাই আপনাদের ঠিক সেভাবেই দেখাবো চলুন শুরু করা যাক তা মিক্সারে বাটি আমি নিয়ে নিয়েছি দেখেন এর মধ্যে দিয়ে দেবো এক এক করে শুকনো লঙ্কা আদা রসুন দেখাচ্ছি আদা রসুন এরপর এক এক করে আমি এখানে দিয়ে দেবো জিরে ধুনির গুঁড়ো ঠিক আছে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম দিয়ে দেবো এখানে গরম মশলার গুঁড়ো হাফ চামচের মতন দিলাম গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো এখানে আপনার রেসিপি পুরোটাই দেখবেন কিন্তু একটু বাদ দেবেন না টক দই দিয়ে দিলাম আর লাগবে না আমার এইটা একটা মিহে একটা পেস্ট বানিয়ে তো বন্ধুরা মধ্যে মশলাটা দিয়ে দিলাম মশলা বাটির জল জলটা আমি পরে দিলাম দেখছেন মশলা বাটি জলটা আমি পরে দিব এই সাইডে করে দিলাম এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ স্বাদ মতন লবণ দেখেন বোধ এক চামচ দিয়ে দিলাম এবার এটাকে খসলিয়ে কষলিয়ে ভালো করে সুন্দর করে খসলি কষলিয়ে আমি এটাকে মেখে নেব দেখেন আমি কিভাবে রান্নাটা করছি আপনারা কিন্তু সেম করবেন এবং অত্যন্ত লোভনীয় এটা আমি কষলিয়ে কষ দিয়ে মেখে নেব এই মাখা অবস্থায় আমি মিনিমাম পনেরো মিনিট রেখে দেব দশ মিনিট পনেরো মিনিট রাখলেই হবে এর বেশি রাখলে দরকার রাখার দরকার নেই ভালো করে একটু কচলি কচলি নেবো একটু মিনিমাম এক মিনিট ধরে একটু কচলিয়ে এরপর এই মাছের পিসগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব ঠিক আছে দিয়ে দিলাম এবার এটাকে আমি মাছের সঙ্গে মেখে নেব রেসিপিটা পুরোটাই দেখবেন কিন্তু কেমন লাগবে কিন্তু বলবেন এবার এটাকে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো এই এই মাখানো অবস্থায় ব্যাস আমার মাখানো হয়ে গেছে আমি ফিরছি দশ পনেরো মিনিট পর তো বন্ধুরা ফিরে আসলাম আমার পনেরো মিনিট হয়ে গেছে গ্যাস সরিয়ে দিয়েছি কড় আমি বসিয়ে দিয়েছি কড় আমার গরম হবে দিয়ে দেবো এখানে পরিমাণ মতন তেল পরিমান মতন তেলটা আমি দিয়ে দিয়েছি তেলটা আমার গরম হবে তেলটা আমার গরম হয়ে গেছে এরপর এক এক করে দিয়ে দেবো মাছের পিস

দুটো মাছ ভাজা হয়ে গেছে এটাও তুলে নিচ্ছি এই তেলে এই গামলি বাটিটা জল আমি ধুয়ে দিয়ে দেবো মশলা বাটি মিশালের বাটি সব একসঙ্গে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিই তো বন্ধুরা তো দই আছে আস্তে আস্তে একটু নাড়াতে হবে এটা কষতে হবে ভাজা ভাজা হয়ে যাবে আর মশলাটাও কষানো হয়ে যাবে মিডিয়াম গ্যাসে দিয়ে রান্নাটা করলেই ভালো যেভাবে রান্নাটা করছি আমার তো দারুণ রান্না গরম করছে খুবই সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে তো বন্ধুরা আমি যেভাবে রান্না করছি আপনারা ঠিক সেভাবে রান্নাটা করবেন দেখবেন খুব ভালো লাগবে আমি তখন থেকে তিন চার মিনিট ধরে চার মিনিট হয়ে গেছে আমি শুধু পেঁয়াজটাকে এইভাবে মিডিয়াম গ্যাসে এইভাবে রান্নাটা করে দিয়েছি আরও দু মিনিট এইভাবে রান্না করবো তারপরে মশলা বাটি ধোয়ার জলটা দিব তো বন্ধুরা এরপর দিয়ে দেবো মাছগুলো মাছগুলো দিয়ে দিলাম মাছগুলো দিয়ে মশলা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দিতে এইভাবে একটু রান্না করতে হবে বন্ধুরা এখানে একটু চাপা দিল সামান্য পরিমাণে আর একটু জল দেব দিয়ে আমি চাপা দিয়ে দেব রেসিপিটা পুরোটাই দেখবেন একটু বাদ দেবেন না গ্যাস লোতে করে দেবেন আস্তে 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 হবে গ্যাস একদম লোতে করে দেবেন এখানে একটু চাপা দিব সামান্য পরিমাণে একটু লবণ কম হয়েছে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো সাবান্য পরিমাণে বন্ধুরা দিয়ে দিলাম ধনে পাতাটা আমি এখানে দিয়ে দেবো যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে রেসিপিটা আপনারা পুরোটাই দেখবেন আর এইভাবে কিন্তু বানিয়ে খাবেন খেয়ে দেখুন না কেমন লাগে ঠিক আছে চাপা দিয়ে দেবো এখানে আরও পাঁচ মিনিটের জন্য আমি এখানে চাপা দিলাম দিচ্ছি আরও পাঁচ মিনিট পর তখন বন্ধুরা আমার পাঁচ মিনিট হয়ে গেছে আমি এই শুদ্ধ নামিন রেসিপার হয়ে গেছে একদম অন্যরকম ভাই মশা রান্না করলাম এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাই সাবস্ক্রাইব করে নেবেন আবার নতুন করে রেসিপির সঙ্গে দেখা হচ্ছে শরীর সুস্থ থাকবে ভালো থাকবেন আর আবার নিত্য নতুন ভিডিও দেখবেন দেখছেন তো কীভাবে রান্নাটা করলাম এইভাবে কিন্তু রান্নাটা করবেন